ভারতের বিএসএফ কোনো সীমান্ত রক্ষাকারী বাহিনী নয়, বরং খুনি বাহিনীতে পরিণত হয়েছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, শুধুমাত্র ভারতের ওপরই Bangladesh নির্ভরশীল নয়, ভারতের অখণ্ডতা ও সার্বভৌমত্ব বাংলাদেশের উপর নির্ভরশীল। বুধবার চুয়াডাঙ্গা শহরের শহীদ চত্বরে আয়োজিত পথসভায় এসব কথা বলেন নাহিদ। পরে জেলার দামুরহুদা সীমান্তে বিএসএফ এর গুলিতে নিহত কৃষক ইব্রাহিম বাবুর পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন এনসিপির নেতারা। এ সময় Bangladesh এর মর্যাদার প্রশ্নে কোনো দেশের সঙ্গে আপোষ না করার কথা জানান এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী।
দেশ গড়তে জুলাই পদযাত্রার নবম দিনে চুয়াডাঙ্গা ও ঝিনাইদহ জেলার বিভিন্ন উপজেলায় গণসংযোগ করে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বৃষ্টি উপেক্ষা করে এসব পথসভায় অংশ নেন বিপুল সংখ্যক কর্মী সমর্থকরা। বুধবার চুয়াডাঙ্গার আলমডাঙ্গা বাজার থেকে দিনের কর্মসূচি শুরু করে এনসিপি। পরে শহরের বড়বাজার মোড়ে অনুষ্ঠিত পথসভায় এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম অভিযোগ করেন, ৫৪ বছর ধরে সীমান্তে মানুষ হত্যা করে Bangladesh এর স্বাধীনতা ক্ষুণ্ণ করেছে বিএসএফ। ভারতের সাথে শুধুমাত্র সমতা, ন্যায্যতা ও মর্যাদার ভিত্তিতেই সম্পর্ক হবে বলে জানান তিনি।
বিএসএফ কোন সীমান্ত রক্ষী বাহিনী নয়, সেটি একটি খুনি বাহিনীতে পরিণত হয়েছে। Bangladesh এর মানুষকে খুন করাই যেন তার একমাত্র দায়িত্ব। আমরা বলতে চাই, গত ৫৪ বছর ধরে Bangladesh এর মানুষজন, Bangladesh এর জনগণ, Bangladesh এর নাগরিকরা গোলামীর জীবন যাপন করতে হয়েছিল। তাদের মানবিক মর্যাদা, সার্বভৌমত্ব, স্বাধীনতা বারবার ক্ষুণ্ণ হয়েছে ভারতীয় আধিপত্যবাদ দ্বারা। সীমান্তে আমার মানুষকে খুন করা হয়েছে। আমাকে আমার পানির চুক্তি, পানির ন্যায্য হিস্সা দেওয়া হয়নি।
Bangladesh এর মাটি, মানচিত্র ও সীমান্ত রক্ষা করতে জাতীয় নাগরিক পার্টি কাজ করবে বলেও জানান নাহিদ ইসলাম।
আমার বাংলাদেশি মানুষদেরকে হত্যা করা হচ্ছে, অথচ গত ৫৪ বছরে কোনো সরকার এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারেনি। আমরা অন্তর্বর্তী সরকারকে বলবো, আপনাদেরকে কঠোর হতে হবে। এমন কোন সরকারের দিকে আমরা তাকিয়ে থাকবো না। Bangladesh এর জনগণ, Bangladesh এর ছাত্র তরুণরা অবশ্যই তার সীমান্তকে, মানচিত্রকে, মানুষকে রক্ষা করার পবিত্র দায়িত্ব গ্রহণ করবে।
পরে জেলার দামুড়হুদা সীমান্তে বিএসএফের গুলিতে নিহত কৃষক ইব্রাহিম বাবুর পরিবারের সাথে সাক্ষাৎ করেন এনসিপির কেন্দ্রীয় নেতারা। ঘুরে দেখেন সীমান্তের যে জায়গায় গুলি করে মারা হয় বাবুকে। এ সময় Bangladesh এর মর্যাদার প্রশ্নে কোনো দেশের সাথে আপোষ না করার কথা জানান দলের মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী।
এনসিপি সীমান্ত হত্যার বিরুদ্ধে থাকবে এলাকাবাসীর সাথে থাকবে। আমাদের Bangladesh এর এই প্রাইড বা মর্যাদার প্রশ্নে আমরা কোনো দেশের সাথে আপোষ করব না এবং আমাদের প্রত্যেকটা দেশের সাথে মিউচুয়াল রেসপেক্টের ভিত্তিতে আমরা কোনো দেশের হাসিনা আমলে যেটা হয়েছে দলদাস হিসাবে কাজ করব না, এটাই এনসিপির পররাষ্ট্রনীতি।
চুয়াডাঙ্গায় কর্মসূচি শেষ করে সন্ধ্যার পর থেকে ঝিনাইদহের বিভিন্ন জায়গায় পদযাত্রা ও পথসভা করে জাতীয় নাগরিক party. Mujahidul Islam, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।